আপনারা কি হাজি সাহেব ও সাহেবাদের চিনতে পেরেছেন আপনারা যদি ইউটিউবে নিয়মিত বাথরুম ক্লিন করার ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের তাদেরকে চেনার কথা ওনারা হচ্ছে আমাদের দেশের নাম্বার ওয়ান ইউটিউবার নামক ইউটিউমার যাদের কাজ হচ্ছে ইউটিউবটাকে দূষিত করা এভাবে ইউটিউব দূষণ করে যে দেশ সেরা ইউটিউবার হওয়া যায় সেটা তাদেরকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না তারা বাথরুমে গেলেও ভিডিও বানায় আবার বিদেশ গেলেও ভিডিও বানায় তখন ভাবলাম হয়তো এবার ভালো হয়ে যাবে আমরা তার ইউটিউব দূষণ করা থেকে রক্ষা পাবো ওমরা হজ করে তারা এতগুলো রিলস আর ভিডিও আপলোড করেছিল ভাবছিলাম সারা বছর হয়তো এভাবেই পার করবে আর কোনো ভিডিও ছাড়বে না ভালো হয়ে যাবে তবে গ্রামের একটা প্রবাদ আছে না যাদের বুদ্ধি হয় না নয় বছরে তাদের বুদ্ধি হবে না নব্বই বছরেও ঠিক এদের ক্ষেত্রে হজ করে এসে এখন আবার সেই আগের মতো দেখলাম শর্ট প্যান্ট পরে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে এটা কিছু হইল ভাই আপনারাই বলেন ওমরা হজ করা তো অবশ্যই ভালো কাজ কিন্তু হজ করে এসে যদি আবার পুনরায় আবার সেই নোংরামি আর বেপরদায় চলাফেরা করি তাহলে তার কোনো লাভ হবে না আমার এক দাদা বলছিল হজ করাচ্ছে হজ করার পর সেই হজ টিকিয়ে রেখে কঠিন আসলে এদেরকে আর কি যাদের ব্রেইন নাই তাদের কখনো ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনাও নাই তাই তাদের কোনো প্রকার চিন্তাও নাই এমন আরেকজন একজন টিকটক কুইন আছে যিনি টিকটক বাদ দিয়ে হজে চলে গেছিল সেখানে গিয়ে হিজাব মাথায় দিয়ে ইবাদত করে কয়েকটা ভিডিও আপলোড করছিল এটা দেখে আমি এবারও সরল মনে বিশ্বাস করছিলাম এবার হয়তো আপুটা ভালো হয়ে যাবে এদিকে এসব ছবি আর ভিডিও দেখে তো আমার আম্মা বলেই ফেলছিল যে এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো কয়েকদিন পরেই দেখি টিকটক আর আপু মনির মাথায় তো হিজাব নাই ওয়েস্টার্ন পরে আতিফ আসলামের গানে গিয়ে উল্কা পাল্কা ভাবে লাফালাফি আর ফালাফালি করতেছে এটা কোনো কথা ভাই এই ইমানদার আবার কিছুক্ষণ পরে গুলশান বনানির মাইয়া একসাথে কত কিছু হইতে চায় এরা বিশ্বাস করেন ভাই এভাবে নাচতে দেখে আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে আমি মানুষকে বিশ্বাস করে এর আগে ধোকা কখনো খাই নাই আমার তো মনে হয় শয়তান নিজেও এদের কাছ থেকে ধোকা খেয়ে অবসর গ্রহণ করছে শয়তান এখন আর শয়তানি করে না এদের মতো টিকটকস্টার ছাপ্রীদের ছাগলামি আর শয়তানি চেয়ে চেয়ে দেখে আর উপভোগ করে এগুলো দেখার পর তো আমার বন্ধু কেরামতের আর মুখ আটকে রাখতে পারে নাই কেউ সে ইচ্ছে মতো হিন্দি উর্দু ফার্সি ভাষা মিশ্রণ করে টানা এক ঘন্টা গালাগালি করছে কি আর করবে ভাই সব কিছুকেই এরা আজকাল টিকটকের মতো ফাইজলামি মনে করে এদের মুঠ কয়টা সেটা তারা নিজেরাও জানে না কখনো ইসলামিক মোড়ে থাকে আবার কখনো গান বাজনা আর নাচানাচের মোড়ে থাকে বলছিলাম কি না হয় খারাপ হলে একবারে খারাপই থাকেন ভালো আর খারাপের মধ্যে রাখলে মানুষের থেকে গালি ছাড়া আর কিছু পাবেন না যাই হোক শেষ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই এসব টিকটকার আর ইউটিউবার ইউটিউবার আসলে ভণ্ড এরা ভালো কাজ করেই মূলত সমাজে আরো কিছু ভণ্ডামি করার জন্য এদের আসলে কি করা উচিত আপনারাই বলুন